আমরা যদি আগে যদি নাম দিতে দিতে কোনো কাড়া যদি আমরা লাগনি বুঝি, তাহলে ওকে সঙ্গে সঙ্গে কিন্তু কনফার্ম করে দেবো। আর বাকি সমস্ত কাড়ার আপডেট দেবো আমরা পঁচিশে কার্তিক।
কেউ যদি আসে দাদা পিলি কাড়া নিয়ে নাম দিতে, তো ওরাকে না আসাই বলবো আমি দরকার বটে, কারণ আধার কার্ডটা বেকার ওরা দু টাকা খরচা হবে, আর ওদের তেল ফেল পুরাইও আসবে, মানে হাজার পাঁচশো টাকা ওর খরচা হবে, তো ওই কাড়াগুলো যেমন নাই আসে।
জোরগুলো তো লেভেল যুক্তই হবে, মানে লাগ নিয়েই প্রত্যেকটি নেবেন,
প্রত্যেকটা লাগনি আমরা এক নম্বর কাড়া আমাদের পিল্লি কাড়া নেবুবালা মাহাতো কিছুদিন আগে হারিয়েছে, সবাই জানে বা সবাই দেখেছো।
ওটা সবাই জানে।
কিন্তু আমরা এক নম্বর কাড়ায় আমরা পিল্লি কাড়া জোড় নিব নাই, যেমন কাড়াটি এখনো মানে বাইরে হারে নাই সেই কাড়াটি জোড় নিব আমরা।
মেলাটাও দেখে গেছে যে আমরা মদ বিক্রি করতে দিই নাই, আর আমাদের মহিলা গ্রুপ আছে, ওরা ডাঁড়ায় বাপ বলা করায়, মানে মরা মরা জিনিসকেও গাগা করাবে ওরা দাঁড়ায়, সেই মহিলা বটে আমাদের।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ার মালিক বা রসিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধু সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝেছেন যে বর্তমানে কোন কমিটির সাক্ষাতে আছি আর কিসের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, ইনাদের কমিটি আজকে আবার এক জায়গায় উপস্থিত হয়েছে, ইনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম হচ্ছে বাবলু মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুচড়ো, থানা জেলা পুরুলিয়া, মফস্বল, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, আজকে আবার আপনাদের কমিটি একসাথে দেখা যেত, আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আজকে আমাদের একটা দীর্ঘদিন থেকে আমাদের কাড়া লড়াই মানে বাপ দাদুরা করে গেছে, তো সেইটা আমাদের মানে লড়াইটা হয়তো মানে ঘরে ঘরে আমাদের লড়াই হইতো, মানে সেই কাড়াগুলো অন্যরকম, আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের কাড়াগুলো ছিল তখন তখন কিন্তু আমরা বাইরে প্রাইজ মেরে আনতি, কিন্তু আমরা গায়ে গায়ে লাগানি,
হুম হুম সেইটা এখন গায়ে গায়ে না লাগিয়ে নিয়ে বাইরের লোককে চান্স দিয়ে দেয়।
বাইরের লোককে চান্স দিছি, কারণ আমাদের যাই হোক মেলাটা তো দাদুরা করে গেছে, সেইটা আমরা যাই হোক বড় তর নিয়ে নিজের কাড়া তাড়া নিয়ে কোনে যাই হোক আমরা লড়াইটা ওই বুড়ি বন্দনা উপলক্ষে যেটা হয় আমাদের মানে ষোলো আনা যেটা হয় সেই মেলাটা আমাদের আয়োজন হবে।
যাই হোক, দিনটা ঠিকান করেছেন,
দিনটা হচ্ছে ওই ছয়ই কার্তিক, কাটা কাটার দিনে,
দিনটা আছে ছয়ই কার্তিক।
হ্যাঁ, যেটা আমাদের বলদ ঘোরার পর দিনে যেটা হয় আমাদের বুড়ি বাঁধনা।
যাই হোক, এখানে মোট কোটি কাড়া থাকতে পারে?
আমাদের কাড়া আছে এখন বর্তমান আছে এগারোটা, পরে বাড়িতেও পারে,
এখন এগারোটা,
এখন এগারোটা আছে।
মানে সব গ্রামের লোক, অন্য গ্রামের আছে।
আমাদের অন্য গ্রামে আছে টেম্পেলটা বা রসিকগুলাকে দেখেও বুঝতে পারছো, আর গাঁয়েরও আছে।
এই আসরে আপনাদের কিরকম ভাবে কি নিয়ম কানুন থাকবে একটু বিস্তারিত তুলে ধরবেন।
নিয়ম যেটা মেলা আমাদের যেটা বুড়ি বাঁধনা উপলক্ষে হয়, তো ওখানে তো আমাদের আধার কার্ড ফাধার কার্ড নানা রকম ব্যাপার তো আছে।
হ্যাঁ,
আজকে আপডেট বাইরে কাল থেকে আধার কার্ড নিব, পঁচিশ দিনে আমরা কনফার্ম ছাড়বো। তারপর দিয়ে কাড়া জোড়া যখন হয়ে যাবে তখন তখন ধরুন হ্যাঁ, আর লাগনি যদি কাড়া যদি আমরা সেরকম যদি পাই যাই তো সঙ্গে সঙ্গে জোড়া মানে জোড়া কনফার্ম করবো ওকে,
এরকম বুঝে নিয়ে এ আসরে কিরকম কি থাকবে মাথা জোড়া জুড়ির ব্যাপারে কাড়া?
সেই বুঝে নি। আমাদের তো ধরতে গেলে সবাই তো আমাদের পিলি কাড়াই বটে, আর বাইরের কাড়া তো মাথা জোড়া জুড়ির ব্যাপারটা আমরা না মাথা না জুড়িলে তো প্রাইজ আমরা দিতে পারবো না।
হুম, তাহলে সান্ত্বনা স্বরূপ গাড়ি ভাড়া হিসেবে।
হ্যাঁ, সান্তানা স্বরূপ সবকে মন খুশ করে পাঠাবো।
আমার নাম কর্ণদেব মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুসুড়, থানা জেলা পুরুলিয়া মফস্বল।
যাই হোক, আপনাদের আসরে থাকছে মোট এগারোটি কাড়া। তো কোন কোন মালিকের বটে এবং সাথে কত থাকছে প্রায় যারা বিস্তারিত ভাবে তুলে ধরুন।
হ্যাঁ, এগারোটি কাড়া। আমাদের কমিটির পক্ষে এক নম্বর কাড়া হচ্ছে নেবুবালা মাহাতো, তাতে প্রাইস থাকছে পঁচিশ হাজার টাকা।
নেবুবালা মাহাতোর কোন কাড়া ওটা যেটি কিছুদিন আগে মানে লড়াই পেরে গেছে?
ওর এক নম্বর কাড়াটি পেরে গেছে। হ্যাঁ,
তাহলে পিলি কাড়ার আবার লড়াই।
পিলি কাড়ারই আবার লড়াই হবে।
আচ্ছা, দু নম্বরে,
দু নম্বরে হচ্ছে অভিমন্যু মাহাতো, পনেরো হাজার টাকা।
ঠিক, তিন নম্বর
তিন নম্বর হচ্ছে তারুপদ মাহাতো, পনেরো হাজার টাকা।
তার উপর মাহাতো ওটা কোন জায়গা?
ওটা আসারামডি গ্রামের বটে, কাড়াটির বয়স আছে ছ দাঁত।
আচ্ছা, আর যেটা দু নম্বর সেটা গ্রামে।
দু নম্বর গ্রামেরই বটে, গাড়াফুসুড়েরই, কিন্তু হালি নতুন বটে।
ঠিক,
হালি নতুন যত বড় আসবে কাড়া, যত লাগনি আসবে আমরা জোর নিয়ে নেবো।
চার নম্বরে,
চার নম্বর হচ্ছে আদালত মাহাতো, সিন্দ্রি গ্রাম, দশ হাজার টাকা, হালি নতুন বটে কিন্তু কাড়াটা।
আচ্ছা,
চার নম্বর হচ্ছে হাজারি মাহাতো, পাঁচ নম্বরে পাঁচ নম্বর হচ্ছে হাজারি মাহাতো, দশ হাজার টাকা, এটাও হালি নতুন।
পাঁচ নম্বর,
ছ নম্বর হচ্ছে সিন্দ্রি আদালত মাহাতো, ন হাজার টাকা, এটা হালি নতুন। সাত নম্বর হচ্ছে কিনুরাম মাহাতো, গাড়াফুসুড়ো, সাত হাজার টাকা প্রাইস, কাড়াটির বয়স আছে ছ দাঁত।
আচ্ছা,
আট নম্বর হচ্ছে শ্রীচরণ মাহাতো, এটা কাহানের কাড়া বটে,
আচ্ছা,
কাড়ার বয়স আছে চার দাঁত, প্রাইস আছে সাত হাজার টাকা।
ঠিক,
ন নম্বর হচ্ছে রবি মাহাতো, গাড়াফুসুড়ো, পাঁচ হাজার টাকা প্রাইস, কাড়ার বয়স আছে চার দাঁত।
ঠিক।
দশ নম্বর হচ্ছে শিকল মাহাতো, কাড়ার বয়স আছে চার দাঁত, প্রাইস আছে পাঁচ হাজার টাকা। এগারো নম্বর হচ্ছে ললিত মাহাতো, গাড়াফুসুড়ো, দু হাজার টাকা প্রাইস, কাড়ার বয়স আছে দু দাঁত।
যাই হোক, মোটামুটি যেমন ভাবে বললেন মানে লেভেল দেখে হবে।
হ্যাঁ, লেভেল বলতে মানে বয়সটা বয়সটা দেখবো, বাকি যত লাগনি হবে কোনো ব্যাপার নাই, কিন্তু বয়সটা দেখবো আমরা।
আচ্ছা, হুম, কিংবা
হ্যাঁ, হালি কিংবা জেলা বয়স যেমন দিয়ে আছে ছয় দাঁতটা ছয় দাঁতে আমাদেরটাও দেখে নিবে, কমিটিরটাও দেখে নিবে ওরা।
জোরগুলো তো লেভেল যুক্তই হবে, মানে লাগ নিয়েই প্রত্যেকটি নেবেন,
প্রত্যেকটা লাগনি আমরা এক নম্বর কাড়া আমাদের পিল্লি কাড়া নেবুবালা মাহাতো কিছুদিন আগে হারিয়েছে, সবাই জানে বা সবাই দেখেছো, কিন্তু আমরা এক নম্বর কাড়ায় আমরা পিল্লি কাড়া জোড় নিব নাই।
ওটা সবাই জানে।
যেমন কাড়াটি এখনো মানে বাইরে হারে নাই, সেই কাড়াটি জোড় নিব আমরা।
হুম হুম,
হ্যাঁ, ওইরকম ছাড়া আমরা জোড় দিব না আমরা।
যাই হোক, দুটাই যদি পিলি তাহলে তার লড়াই হবে।
না না, পিলি পিলি নিব নাই।
যাই হোক, সাথে আর অনুষ্ঠান কি কি থাকছে আপনাদের সেদিনের?
অনুষ্ঠান আমাদের মুরগি লড়াই হবে বিকালবেলা। রাত রাত্রে তো কলকাতার যাত্রা হয়, মানে এখনো পর্যন্ত বুকিং করতে পারি নাই, তো পরের আপডেটে ওটা বলে দেবো। আরো মানে অনুষ্ঠান অনেক রকম বাড়ার আছে।
যাই হোক, শেষ আপডেটটা কতদিনের মধ্যে হতে পারে যে আপনাদের কোন কোন মালিক জোড়া পাচ্ছে?
আমরা যদি আগে যদি নাম দিতে দিতে কোনো কাড়া যদি আমরা লাগনি বুঝি, তাহলে ওকে সঙ্গে সঙ্গে কিন্তু কনফার্ম করে দেবো। আর বাকি সমস্ত কাড়ার আপডেট দেবো আমরা আসিন আসিন
পঁচিশে আসে, মানে যতগুলো আসবে তার আগে যদি পঁচিশে আশ্বিনের আগে সেরকম লাগনি পাওয়া যায় তাহলে সেদিনটাই কনফার্ম হয়ে যাবে।
সেদিনটা কনফার্ম হয়ে যাবে। ইউটিউব যদি নিয়ে আসতে পারে সঙ্গে সঙ্গে কনফার্ম করে দেবো।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসুড়া, থানা জেলা পুরুলিয়া, মাপস।
যাই হোক, মেলা সম্পর্কে দু এক কথা বলুন আর কি।
মেলা তো আমাদের এগারোটি কাড়ার ডাক দেওয়া হয়েছে, তো যেমন প্রত্যেকটি লাগনি কাড়াই আছে, পাবলিকে যেভাবে লড়াই দেখে যাচ্ছে সেরকমই যেমন লড়াই হয় সেরকম ভাবে যেমন দেখাতে পারি, এটা আমরা আশা করছি।
এর পূর্বে যে লড়াইটা পেরে গেছে যেমন সেরকমই লড়াই,
হ্যাঁ, ওইটাই আমরা খুঁজছি।
তাহলে যাই হোক, যেমন লাগনি কাড়া যেগুলা আছে এখন আপাতত তারাই যেমন নাম দেয়।
হ্যাঁ, তারাই যেমন নাম দেয়।
দাদা নমস্কার, একটু নাম পরিচিত।
নমস্কার, আমার নাম হরণ মাহাতো, গ্রাম সিন্দ্রি, পোস্ট সিন্দ্রি চাষর, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
যাই হোক, আপনার কাড়া তো মনে হচ্ছে এখানে থাকছে,
হ্যাঁ, আমার কাড়া কিনা বড় থাকছে চার নম্বর, ছ নম্বর, দশ হাজার, দশ হাজার, ন হাজার।
কিরকম কিরকম দেখে জোড়াগুলো নেওয়া হবে?
হ্যাঁ, আমাদের কাড়া তো হালে নতুন আর নতুন কাড়া কথা আমি চেকও করে নেই, সে বলে এখানে চেকও হবে আর মেলাটা হবে।
অন্য গ্রামে এসে চেক করা হবে, মানে এখানে যেন হবে যে বাইরে।
হ্যাঁ, আর ওই করা হবে, যাকে ডাকছি, হ্যাঁ যাকে ডাকছি চেক করতে বোঝা লাগলে দশ হাজার নিবো, তো দশ হাজার দিব, তখন তো মেলাটাই দশ হাজার টাকা দিই, তো মেলাটাও যাইবে, কাড়া গেলারও নাম হবে। যত হ্যাঁ যত মেলার মতন হয়েছে, এটা তো বহুত আগে পুরানো মেলা, তাহলে মেলাটাই দিলে দিলে নামটা উঠবে,
তাহলে যাই হোক, এটা মানে একটা যৌথ মেলা রকমই আছে। হ্যাঁ, যাই হোক, আসরটা কোনখানে হবে?
আর একটা হ্যাঁ ওইখানেই হবে, ওই মাঠেই হবে, যেমন ঘুরে আসে প্রাইজ গুলা নিয়ে যাক আগেবারের মতন।
কিছুদিন আগে যেটা বাইরে ওইখানে। হুম,
হ্যাঁ, ভাগাই নিয়ে নিয়ে যাবে না, ভাগা তো দিবে না কেউ।
ঠিক। আপনাদের মাঠে মানে বন্ধ বলতে কি কি থাকে সেগুলো একটু তুলে ধরুন।
আমাদের মদ বড়া আর ঝান্ডিটা বলেই তো, তো ঝান্ডিটা বন্ধ আর মদ বড়াটাও বন্ধ,
হ্যাঁ, আচ্ছা, সবগুলো এখন বন্ধ।
সবগুলো বন্ধ। আর এই ইয়ার পরে কারণ আমাদের আগের মেলাটাও দেখে গেছে যে আমরা মদ বিক্রি করতে দিই নাই।
হুম হুম
আর আমাদের মহিলা গ্রুপ আছে, ওরা ডাঁড়ায় বাপ বলা করায়, মানে মরা মরা জিনিসকেও গাগা করাবে ওরা,
হুম
দাঁড়ায় দাঁড়ায়
সেই মহিলা বটে আমাদের দাঁড়ায়।
হুম।
মদ যদি কেউ নিয়ে আসিছে তাতে ওদের পয়সাও যেতে পারে, এটা আমাদের মদ নিয়ে কেউ আসে না।
কমিটি দেয়নি ওটা
আর ওটা কমিটি দেয় নাই হবে, মদ আমার হেঁটে দিল না অমুক করলো, তার আগে আমরা বার্তা দিয়ে দিছি যেমন কেউ মদ নিয়ে এই গাড়াপুরা মেলায় যেমন আসে না।
যে আমার মদ হেঁটে দিল, লুটে দিল।
যাই হোক, এখন কারার মালিক যারা বাইরের থেকে আসবে তাদের উদ্দেশ্যে এখন বর্তমানে কি বলতে চাইছেন, যেমন জোড়া করার জন্য চাই?
জোড়া করার যারা আসবে, দেখুন দাদা আমার তো পিলি কাড়াই বটে সব। তবে আমরা পিলি কাড়া যেমন কেউ যদি আসে দাদা পিলি কাড়া নিয়ে নাম দিতে, তো ওরাকে না আসাই বলবো আমি দরকার বটে, কারণ আধার কার্ডটা বেকার উয়ার দু টাকা খরচা হবে, আর ওদের তেল ফেল পুরাইও আসবে, মানে হাজার পাঁচশো টাকা ওর খরচা হবে, তো ওই কাড়া গুলা যেমন নাই আসে। কারণ আমাদের পিলি কাড়া পিলি জোড় লিবার লড়াই হইলো না, আমাদের এটা দীর্ঘদিনের মেলা বটে, ঘরে ঘরে আমরা ছাড়া মেলা ছিল, সেটা আমরা লাগনি কাড়া নিয়েই আমরা মেলাটা অনুষ্ঠিত করি।
আর এই বছরও ওই রকমই।
হ্যাঁ, এরকমই থাকবে। আগে আগে বড় মানে কালী পূজায় যেটা হয়েছিল আমাদের এই কাটা কাটার দিনে, তো আগে বারও বুঝতে পারি যে কিরকম লড়াই হয়েছিল, তাতে মনোজ বাউরি ভালো কাড়া লড়াই দেখাচ্ছিল। তারপরে এখানে ছিল কি বাবনডিয়া ছিল, ও ভালো কাড়া লড়াই দেখাচ্ছিল। নিপাইনাথ ছিল, ও ভালো কাড়া লড়াই দেখাচ্ছিল। তারপরে বিষ্ণু পদ মাহাতো মোহনপুর, ও এসে লড়াই দেখা গেছে। প্রাইজ না লিখতে পারে সেটা হচ্ছে আলাদা ব্যাপার, কিন্তু কাড়া সব কাড়া লাগিয়ে কোনেই গেছে।
যাই হোক, সেরকম যেমন লাগনি কাড়া এসে নিয়ে নামগুলো পড়ে,
হ্যাঁ, লাগনি কাড়ায় যেমন এসে নাম দেয়, তবে আমাদের হালিপুরা কাড়া বটে, তবে আমরা লেভেল দেখেই জোড়াটা নিব, কারণ আমাদের কাড়া ওরা দেখতে পারে, আমরা তো এরকমই তো আমাদের দিয়ে দেবে কাড়া, তাও যদি বলে যে ঘরে এসে দেখবো দেখে যেতে পারে, সেটার সঙ্গে কোনো ব্যাপার না। তবে আমরা লাগনি দেখে নিব, আর কিন্তু লেভেলে আমরা নিব জোড়টা,
প্রত্যেকটি কাড়ায় তাহলে single chance, double chance বলতে না।
single chance, double chance বলতে নাই। তাহলে এই বলে আমি কথাটা শেষ করছি।
যাই হোক, এনাদের যে আপডেটটি আবার নতুন করে দেওয়া হলো সেটি হলো ছয়ই কার্তিক। তো স্ক্রিনে বা থ্যাম্বনেলের নম্বর দেওয়াই থাকবে, আপনারা অবশ্যই এনাদের কাড়ার সাথে জোড়া করার জন্য সেই নম্বরে যোগাযোগ করে নিয়ে আসবেন, আধার কার্ড দিয়ে নিয়ে এনাদের সাথে কাড়ার জোড়া করবেন। তো যাক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের কাড়াগুলা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।